রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, সামনে আসতে চলেছে বিপত্তারিণী পুজো। এই বিপত্তারিণী পুজোর দিন ভুলেও করবেন না এই কটি কাজ, না হলে সংসারে নেমে আসবে চরম বিপর্যয়। বন্ধুরা, বিপত্তারিণীর পুজোর দিন ব্রত উপবাসের সাথে সাথে এই বিধি নিষেধগুলো না মানলে সংসারে নেমে আসবে চরম বাধা, বিপত্তি, আর্থিক সমস্যা, কলহ, বিবাদ, অশান্তি, রোগ, জ্বালা যন্ত্রণা। তাই বন্ধুরা, আজকেই এই ভিডিওটি দেখে সাবধান হয়ে যান। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে আমার পাশে থাকবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বিপত্তারিণী অর্থাৎ যিনি বিপদ তারণ করেন বা আমাদের রক্ষা করেন যিনি। বিপত্তারিণী প্রচলিত ভাষায় এখন বিপত্তারিণী নামে পরিচিত হয়েছে। আষাঢ় মাসে শুক্লা দ্বিতীয়া অর্থাৎ রথযাত্রা, আষাঢ় মাসে শুক্লা দশমী অর্থাৎ উল্টো রথযাত্রার মধ্যে সময়কালের মধ্যে যে শনি এবং মঙ্গলবার পড়ে, সেই শনি মঙ্গলবারই অনুষ্ঠিত হয় মা বিপত্তারিণীর পুজো। প্রতি মাসেই অনেক ভক্তগণই মা বিপত্তারিণীর পুজো করে থাকেন, কিন্তু এই আষাঢ় মাসের রথযাত্রার সময় মা বিপত্তারিণীর বাৎসরিক পুজো প্রতি বছরই অনুষ্ঠিত হয়ে থাকে। মা বিপত্তারিণী হলেন মা দুর্গা বা মা কালীরই আর এক রূপ। মা দুর্গার মতোই সিংহবাহিনী মা বিপত্তারিণী। কোথাও মা বিপত্তারিণী রক্তবর্ণা, আবার কোথাও মা বিপত্তারিণী মা কালীর মতো কৃষ্ণবর্ণা। মা বিপত্তারিণীর চারটি হাতে ত্রিশূল, খড়গ ও বরাভয় মুদ্রা রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুসারে অনেকেই মনে করেন মা বিপত্তারিণী হলেন লৌকিক দেবী। হিন্দু ধর্মে বিপত্তারিণী পুজোর গুরুত্ব অপরিসীম। প্রত্যেক ভক্তদের মনেই এটাই বিশ্বাস, মা বিপত্তারিণীর পুজো ভক্তি ও নিষ্ঠা সহকারে করলে মায়ের আশীর্বাদে সংসারের সমস্ত বিপদ দূর হয়ে যাবে। সাধারণত হিন্দু মহিলারাই রথযাত্রা অর্থাৎ সোজা রথ থেকে উল্টো রথযাত্রার এই সময়কালের মধ্যে শনি ও মঙ্গলবার এই বিপত্তারিণী মায়ের ব্রত উপবাস পালন করে থাকেন। বিপত্তারিণীর পুজোর বিশেষ কিছু নিয়ম রয়েছে, যেমন বিপত্তারিণীর পুজোর সমস্ত উপকরণই 13টি করে লাগে। তার সাথে সাথে মা বিপত্তারিণীর পুজোতে মনস্কামনা পূরণের জন্য মায়ের আশীর্বাদী লাল সুতোর ধাগা বা ডরি হাতে পুজোর পর বাঁধতে হয়। সেই লাল সুতোর ধাগায় 13টি গিট এবং 13টি দূর্বা থাকে। মায়ের পুজোতে 13 রকম ফুল, 13 রকম ফল, 13 রকম মিষ্টি, 13টি লুচি এবং 13টি লাল সুতোর ধাগা 13টি গিট দিয়ে 13টি দূর্বা দিয়ে তৈরি করতে হয়। চলুন বন্ধুরা, এবার আপনাদের দেখিয়ে দিই মা বিপত্তারিণীর পুজোর প্রধান উপকরণ বা মায়ের আশীর্বাদী এই লাল সুতোর ধাগা আমরা কিভাবে তৈরি করব। এরকম লাল সুতো নিয়ে নেব, আর এই লাল সুতো যে কোনো দশকর্মার দোকানে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর তাতে 13টি পাক দিতে হবে, 13টি পাক দিয়ে 13টি গিট দিতে হবে। এ পাশ থেকে 6টা, ও পাশ থেকে 6টা গিট দিতে হবে, মাঝখানটা ফাঁকা রাখতে হবে। এরপরে মাঝখানটায় একটা গিট দিতে হবে, তাহলে হয়ে গেল টোটাল 13টা গিট। আর মাঝখানের গিটটায় 13টা দূর্বা সহ গিট দিতে হবে। এইভাবেই তৈরি করে নিতে হবে খুব সহজভাবেই মা বিপত্তারিণী পুজোর মায়ের আশীর্বাদী ধাগা। এইভাবে ধাগা তৈরি করে পুজোর সময় মায়ের চরণের কাছে রাখতে হবে এবং পুজোর পরে যিনি পুজো করবেন তিনি পুজো শেষে ব্রতকথা পাঠ করার পর কিছুক্ষণ ঠাকুরঘর ছেড়ে দেবেন। কিছুক্ষণ পর ঠাকুরঘরে ফিরে এসে মায়ের চরণের সামনে থেকে এই লাল সুতোর ধাগার পাত্রটি তুলে নেবে এবং পরিবারের সকল সদস্যর বুকে মাথায় ঠেকিয়ে মনে মনে মাকে স্মরণ করে সবার মঙ্গল কামনা করে বাড়ির প্রত্যেকের সদস্যের হাতে বেঁধে দেবে। ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাঁ হাতে এই সুতো বাঁধবে। মায়ের কাছে অনেকেই অনেক রকম মনস্কামনা নিয়ে পুজো করে থাকেন এবং মনস্কামনা পূরণ হলেই অনেকেই দণ্ডি কাটেন। নিকটবর্তী কোনো পবিত্র জলাশয়, নদী বা গঙ্গাতে স্নান করে সেখান থেকেই নিকটবর্তী কোনো মন্দির পর্যন্ত দণ্ডি কাটেন এবং মন্দিরে গিয়ে মায়ের নামে পুজো দিয়ে থাকে। মায়ের পুজো ঘট স্থাপন করেও করা যাবে বা আপনাদের কাছে যদি মা বিপত্তারিণীর কোনো আলেখ্য বা মা দুর্গা, মা কালীর কোনো আলেখ্য থাকে, আপনারা তাতেও মায়ের পুজো করতে পারবেন। এছাড়াও আপনারা পুজোর সমস্ত উপকরণ জোগাড় করে মন্দিরে গিয়েও মায়ের পুজো করতে পারবেন। ভক্তদের মনে বিশ্বাস থাকে মায়ের পুজো করলে, অর্থাৎ মা বিপত্তারিণীর ব্রত উপবাস করলে অবশ্যই সেই ব্যক্তির মনস্কামনা পূরণ এবং পরিবার থেকে সমস্ত বিপদ আপদ সংকট দূর হয়ে যাবে। তাই বন্ধুরা, ভক্তি ও নিষ্ঠা সহকারে মায়ের ব্রত উপবাস করুন এবং পুজোতে কোনো রকম যেন ভুল ত্রুটি না হয়। পুজোতে কোনো রকম ভুল ত্রুটি হলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। তাই বন্ধুরা, মা বিপত্তারিণীর ব্রত উপবাস করলে সমস্ত নিয়মবিধি মেনে তারপর মায়ের পুজো করবেন। এবছর প্রথম বিপত্তারিণী পুজো পড়েছে বাংলার 24শে আষাঢ় 1431, ইংরাজি 9ই জুলাই 2024 মঙ্গলবার। এবং দ্বিতীয় বিপত্তারিণীর যে দিনটি পড়েছে সেটা হলো বাংলার 28শে আষাঢ় 1431, ইংরাজির 13ই জুলাই 2024 শনিবার দিন। বন্ধুরা, আপনারা বাড়িতেই যদি ঘরোয়াভাবে মায়ের পুজো করতে চান তাহলে এই উপকরণগুলোর প্রয়োজন হবে। ঘট, আম্রপল্লব, শীর্ষহ ডাব বা কলা বা একটি হরিতকিও নিতে পারেন। নৈবেদ্য 13টি গিট দেওয়া 13 গাছি লাল সুতো, 13 রকম ফল, 13 রকম ফুল, 13 রকম মিষ্টি, 13টি পান, 13টি সুপারি, 13টি দূর্বা, আলতা সিঁদুর, শাখা পলা নোয়া, 13টি লুচি সুজি, মায়ের নতুন বস্ত্রস্বরূপ শাড়ি, ধূপকাঠি, প্রদীপ, ধুনো, দক্ষিণা। বন্ধুরা, অবশ্যই এই দিন মাকে লাল জবা ফুলের মালা, নীলকণ্ঠ ফুলের মালা অবশ্যই পরিয়ে সুন্দর করে সাজিয়ে নেবেন। তার সাথে সাথে মায়ের চরণে লাল ফুল অর্থাৎ লাল জবা ফুল, বেলপাতা এবং একটি লাল পদ্ম অবশ্যই নিবেদন করবেন। বন্ধুরা, আপনারা যদি আপনাদের পরিবারের, আপনাদের সন্তানের, আপনাদের স্বামীর মঙ্গল কামনা চান তাহলে অবশ্যই মা বিপত্তারিণী পুজোর দিন এই বিধি নিষেধগুলো মানতে হবে। চলুন জেনে নেওয়া যাক বিপত্তারিণীর পুজোর বিধিনিষেধ। বন্ধুরা, ভক্তি ও নিষ্ঠা সহকারে সঠিকভাবে আপনারা যদি বিপত্তারিণী ব্রত করতে চান তাহলে সবার প্রথম খাদ্য খাবারের বিধিনিষেধটি মানতে হবে। বিপত্তারিণী পুজোর আগের দিন এবং বিপত্তারিণী পুজোর দিন অবশ্যই বাড়িতে নিরামিষ রান্না করতে হবে, নিরামিষ আহার গ্রহণ করতে হবে। যিনি বিপত্তারিণী ব্রত করবেন তিনি তো পুজোর দিন নির্জলা উপোস থাকবেন পুজো পর্যন্ত, কিন্তু বাড়ির প্রত্যেকটা সদস্য পুজোর আগের দিন এবং পুজোর দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং এই দিন বাড়িতে কোনো আমিষ জাতীয় খাবার ঢোকাবেনও না এবং বাড়ির বাইরে গিয়েও বাড়ির কোনো সদস্য যেন আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে সেদিকেও নজর রাখবেন। বিপত্তারিণী ব্রতের দিন যিনি ব্রত করবেন তিনি কিন্তু কোনো রকম চাল থেকে তৈরি খাবার গ্রহণ করতে পারবে না। অর্থাৎ এই দিন যিনি ব্রত করবেন ভাত, মুড়ি, খই, চাল জাতীয় খাবার কোনো কিছু গ্রহণ করবেন না। বিপত্তারিণী পুজোর পর যিনি ব্রত করবেন, পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর মায়ের কাছে নিবেদন করা 13 রকম ফল, 13 রকম মিষ্টি, 13টি লুচি, সুজি বা নুন ছাড়া আলুনি কোনো তরকারি মাকে যদি ভোগ হিসাবে নিবেদন করা হয়, সেই মায়ের ভোগ প্রসাদ খেয়েই উপবাস ভঙ্গ করতে পারবে। বন্ধুরা, বিপত্তারিণী পুজোর দিন সাদা নুন একদম খাওয়া যাবে না। এই দিন আলুনি অর্থাৎ নুন ছাড়া খাবার গ্রহণ করাই শ্রেয়, কিন্তু যদি সম্ভব না হয় সেক্ষেত্রে খাবারে সন্দপ লবণ ব্যবহার করা যেতে পারে।
বন্ধুরা
আপনাদের বাড়ির বা আপনাদের স্থানীয় যা নিয়ম আছে আপনারা সেই নিয়ম বিধিই মানবেন।
বন্ধুরা
শুধুমাত্র উপবাসের নিয়ম বিধি মানলেই হবে না, তার সাথে সাথে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন স্থানেই মায়ের পুজো করবেন। এই দিন খুব ভোর ভোর ঘুম থেকে উঠবেন এবং বাড়ি ঘর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। পরিষ্কার পরিচ্ছন্ন স্থানেই মায়ের পুজো করবেন। কারণ বন্ধুরা, আপনার পরিবার থেকে সমস্ত নেগেটিভ এনার্জি বা সমস্ত রকমের বাধা বিপত্তি দূর করার জন্য মায়ের পুজো ভক্তি ও নিষ্ঠার সাথে সাথে পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে করা উচিত। আর সাথে সাথে এই দিন সকাল সকাল স্নান করে শুদ্ধ পরিষ্কার বস্ত্র পরেই মায়ের পুজো করবেন। এই দিন বন্ধুরা আপনারা চেষ্টা করবেন মায়ের প্রিয় লাল রঙের বস্ত্র পরিধান। তার সাথে সাথে বন্ধুরা, বিপত্তারিণী পুজো কিন্তু এক মনে একাগ্রভাবে করতে হয়, অর্থাৎ পুজো চলাকালীন কারো সাথে কোনো রকম কথাবার্তা বলা যাবে না।
করার
এক মনে ভক্তি ও নিষ্ঠা সহকারে মায়ের পুজো করতে হয়।
হবে
মায়ের পুজো চলাকালীন যদি কথা বলা হয় তবে মা রুষ্ট হতে পারে।
পারেন
বিপত্তারিণী পুজোর দিন কোনো মহিলার সম্পর্কে কুরুচিকর মন্তব্য করবেন না বা কোনো মহিলা সম্পর্কে খারাপ কথা বলবেন, মহিলাকে এই দিন কষ্ট দিয়েও কথা বলবেন না, এতে মা রুষ্ট হবেন।
না।
এই দিন কারো সাথে কোনো রকম ঝগড়া বিবাদ কলহ অশান্তিতে জড়াবেন না। তার সাথে সাথে এই দিন কাউকে টাকা ধার দেবেনও না বা কারো কাছ থেকে টাকা ধার নেবেনও না। মনে করা হয় এই দিন কাউকে টাকা ধার দিলে তার ফেরত পাওয়া যায় না। বিপত্তারিণী পুজোর দিন কারোকে বাড়ি থেকে চিনি দিতে নেই, এর ফলে বাড়িতে ঝগড়া বিবাদ কলহ অশান্তি, তার সাথে সাথে অর্থের অভাব দেখা দিতে পারে। এই দিন সধবা মহিলারা সুন্দর করে সাজ শৃঙ্গার করে, অর্থাৎ শাখা পলা আলতা সিঁদুর, তার সাথে সাথে লাল রঙের শাড়ি বা লাল রঙের বস্ত্র পরে মায়ের পূজা আরাধনা করুন। এতে মা অত্যন্ত প্রসন্ন হবেন এবং মা ভক্তের সকল মনস্কামনা পূরণ করবেন। দুর্গাপুজোর দশমীর দিন যেরকম সধবা মহিলারা সিঁদুর খেলা খেলে থাকেন, বিপত্তারিণী পুজোর দিনও সধবা মহিলারা সিঁদুর খেলা খেলে থাকেন। এটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, মনের ভক্তি ও নিষ্ঠা সহকারে মা বিপত্তারিণীর ব্রত উপবাস করুন। মায়ের আশীর্বাদে আপনাদের পরিবার থেকে সকল বাধা সংকট দূর হয়ে পরিবারে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা বিপত্তারিণীর জয়।